পিঠা তো আমরা সকলেই খেয়ে থাকি, কিন্তু আজকে আমি একটা পিঠা নিয়ে আসলাম যে পিঠাটা দেখলে তোমাদের জিভে একদম পানি চলে আসবে। পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ স্বাদের। শুধুমাত্র সামান্য আটা দিয়ে আমি এলাচ ডিজাইন করে আজকে একটা ঝাল পিঠা রেডি করে তোমাদেরকে দেখাবো, একদম সম্পূর্ণ নতুন পদ্ধতিতে আর নতুন ডিজাইন করে পিঠাটা তৈরি করে তোমাদেরকে দেখাবো। শীতকালীন সবজি দিয়ে পুরটা রেডি করে পিঠাটা তৈরি করব। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম 2 কাপ থেকে একটুখানি কম আটা। আজকে আমি আটা দিয়ে পিঠাটা তৈরি করে তোমাদেরকে দেখাবো। কম টাকা খরচ করে তোমরা এই পিঠাটা তৈরি করতে পারবে একদম সহজে। শীতকালের এই কুয়াশা ভেজা সকাল বিকেলে তোমরা এই পিঠাটা তৈরি করে খেতে পারবে। ভীষণ স্বাদের একটা পিঠা। আটার মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। আমি পিঠাটা আটা দিয়ে তৈরি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ময়দা বা সুজি দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারবে একদম সহজে। এবার একটু একটু পানি দিয়ে আটার ডোটাকে রেডি করে নিলাম। আটার ডোটা ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দিলাম। আর এখানে পিঠের ভেতরের পুরটা রেডি করার জন্য কয়েকটা সবজি আমি নিয়েছি। কিছুটা পরিমাণ বাঁধাকপি কুচি, একটা গাজর, একটা পেঁয়াজ আর এক টুকরো পেঁয়াজ কলি। গাজরটাকে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে গাজরটাকে কুচি কুচি করে কেটেও দিতে পারবে। তোমরা তোমাদের পছন্দ মতো করলেই হবে। গাজরটা গ্রেট করা হয়ে গেছে। এবারে এখানে নিয়ে নিলাম কয়েক টুকরো রসুন আর এক টুকরো আদা। রসুন আর আদার টুকরোগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে পেস্ট করে দিতে পারবে। তোমরা চাইলে এই পিঠার ভেতরের পুরটা চিকেন দিয়েও করতে পারবে। আমি ভেজিটেবল দিয়ে এই পুরটা রেডি করে তোমাদেরকে দেখাবো। পুরটা রেডি করার জন্য চুলোর মধ্যে বসিয়ে দিলাম একটা প্যান। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসছে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, 4 থেকে 5টা লঙ্কা কুচি, এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কলি কুচি আর গ্রেট করা আদা রসুন। এইবার মশলাগুলো হাতা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি। লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন যখন একটুখানি ভাজা হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনের গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর 1 চিমটির মতো হলুদ গুঁড়ো, কারণ এখানে হলুদ গুঁড়োটা একটুখানি কম অ্যাড করব। এরপর দিয়ে দিলাম হাফ চামচ জিরা গুঁড়ো।
এইবার মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। সবশেষে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। লবণটা দেওয়ার পর আবারও ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এরপর কষানো মশলার উপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ পানি। পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম কোচানো পাতাকপি। মশলাটা যখন কষিয়েছিলাম এর মধ্যে আমি চা চামচে 2 চামচ সয়া সস অ্যাড করেছি। সয়া সস অ্যাড করার কারণ পুরটা খেতে ভীষণ স্বাদের হয়। এইবার ঢাকনা দিয়ে রেখে আমি একটু পরপর নেড়ে চেড়ে পুরটাকে রেডি করে নিচ্ছি। পিঠার জন্য পুরটা একদম রেডি। একদম শুকনো শুকনো করে পুরটাকে রেডি করতে হবে। দেখো রেডি করা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে এক সাইডে রেখে দিলাম। আর এখানে নিয়ে নিলাম আটার ডোটা। আটার ডোটাকে আমি 3 ভাগে ভাগ করে নেব। 3 ভাগে ভাগ করার পর একদম বড় সাইজ করে একদম পেপারের মতো একটা রুটি বেলে নেব। ডোটাকে আমি হাত দিয়ে ভালো করে আরেকবার মাখিয়ে নিচ্ছি। আটার ডোয়ের মধ্যে আমি কোনো কিছুই অ্যাড করিনি, না বেকিং পাউডার, না বেকিং সোডা, তেল, ঘি কোনো কিছুই অ্যাড করিনি। একদম সিম্পলভাবে সামান্য উপকরণ দিয়ে পিঠাটা রেডি করে তোমাদেরকে দেখাবো, যাতে করে রান্নাঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই পিঠাটা তোমরা তৈরি করে খেতে পারো। দেখো বন্ধুরা, একদম পেপারের মতো করে একটা রুটি বেলে নিলাম। আর নিয়ে নিলাম একটা কাঠের কাঠি। এর মধ্যে রুটিটাকে আমি রোল করে নিলাম। অবশ্যই তোমরা যখন এই রুটিটাকে রোল করবে কিছুটা পরিমাণ আটা ছিটিয়ে দেবে, তাতে করে রুটিটা কাঠির মধ্যে আটকাবে না, একদম সহজে বেরিয়ে আসবে। এরপর আমি দুই হাতে প্রেস করে একসঙ্গে করে নিলাম। এরপর কাঠি থেকে রুটিটাকে বের করে হাত দিয়ে একটুখানি প্রেস করে লম্বা করে নিলাম। আর দেখো সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এইবার আমি এক সাইড থেকে পিঠার ডিজাইনটা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি এই পিঠার ডিজাইনটা একবার দেখো, একদম চোখ বন্ধ করে শিখে নিতে পারবে। একটা লম্বা সাইজের রুটি থেকে অনেকগুলো পিঠার ডিজাইন করা যায়। রুটির ভেতরের অংশটা একটুখানি গ্যাপ রেখে আমি পুরটা ভরে নিচ্ছি আর দুই সাইড থেকে সুন্দর করে মুড়ে দিচ্ছি। পুরটা মাঝখানে রেখে দুই সাইডের রুটিটা আমি আঙ্গুল দিয়ে প্রেস করে লাগিয়ে দেব। এরকম করে কয়েকটা পিঠা আমি রেডি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এলাচ দেখতে যেমন ঠিক এরকম করে আমি পিঠার ডিজাইনটা করে নিচ্ছি। এলাচ তো আমরা মশলা হিসাবেই খেয়ে থাকি। এখানে আমি এলাচ ডিজাইন করে পিঠা বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো এবার আমি একটা ছুরি দিয়ে পিঠার ডিজাইনটা কেটে নিলাম আর আঙ্গুল দিয়ে প্রেস করে একটুখানি এলাচের মতো ডিজাইন করে নিচ্ছি। ঠিক একই রকম করে আমি সবগুলো পিঠা রেডি করে নিলাম। আর পিঠাগুলো দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে।
এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের পিঠা যদি তোমরা দেখতে চাও, অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে নতুন নতুন পিঠার রেসিপি দেখার জন্য। এবার পিঠাগুলোকে তেলে ভেজে নেব। তেল আমি আগে চুলোতে বসিয়ে রেখেছি, তেলটা গরম হয়ে গেছে। একটা একটা করে আমি পিঠাগুলো তেলের উপর দিয়ে দিচ্ছি। চুলোর আঁচটাকে একদম লোতে রেখে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলোকে ভাজতে হবে। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা চাইলে এই পিঠাগুলো স্টিম করে খেতে পারবে, কিন্তু তোমরা যদি তেলে ভেজে এই পিঠাগুলো খাও, ভীষণ টেস্ট লাগে, একদম মুখে লেগে থাকার মতো একটা পিঠে। পিঠাগুলোর এক সাইড হয়ে গেছে। এবার আমি একটা চামচ দিয়ে পিঠাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। শীতকালে এরকম কুয়াশা ভেজা সকাল বিকেলে তোমরা যদি ধোয়া ওঠা পিঠা বানিয়ে বাড়ির লোকজনকে দাও, সবাই তো একদমই অবাক হবে আর তোমার প্রশংসাই করবে, কারণ এই পিঠেটা ভীষণ স্বাদের। দেখো বন্ধুরা, পিঠাগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম আর একটা একটা করে যে পিঠাগুলো একদম ভাজা হয়ে গেছে নামিয়ে নিচ্ছি। বাকি পিঠাগুলো আমি একই তেলের মধ্যে দিয়ে দেব। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই এলাচ ডিজাইনের পোরবড়া স্পেশাল পিঠাটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। একে একে সবগুলো পিঠা আমি একই রকম করে তেলে ভেজে নামিয়ে নেব। পিঠাগুলো খেতে উপর দিয়ে একদমই মুচমুচা আর ভেতরে পুর। আমরা বেশিরভাগই ঝাল কিছু খেতে পছন্দ করি। যারা ঝাল পিঠা খেতে ভীষণ পছন্দ করো, স্পেশালি তাদের জন্য আজকের এই ঝাল পিঠার রেসিপিটা। দেখো বন্ধুরা, একে একে আমি সবগুলো পিঠা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নামিয়ে নিলাম। ভাজার পর দেখো পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ স্বাদের। অবশ্যই তোমরা রান্নাঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে একবার ট্রাই করে দেখবে। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।